বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখান থেকে এখানটি অবধি একটি আয়াত, আয়াতের শেষে তিন আলিফ টান আর এইগুলো গুণনা, এরকম করে পড়বেন। কুল আউযু বিরাব্বিন নাস, এখানে থামলেন, তিন আলিফ টেনে থামতে হবে। এটা তো গুন্না, ওয়াজিব গুন্না। মালিকিন নাস, এখানেও গুন্না। ইলাহিন নাস, এখানেও গুন্না। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে ইকফা গুন্না আর এখানে ওয়াজিব গুন্না। ইকফা গুন্না অনেস্কারের মতো হবে, বাংলা অনেস্কারের মতো, মিং অনেস্কারের মতো মিং। কেউ এখানে মিন বলে, মিন লয়, এখানে মিং পড়তে হবে। মিং মিং শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু, এখানে ইউসু, কেউ বিউসু বলে, অতটা মুশকিল নয়, ওরকমই উচ্চারণের মতোই হবে। ইউসু ফি সুদুরিন নাস। যদি না বুঝতে পারেন আমার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করে নেবেন। আল্লাযী ইউওয়াসউইসু, দেখো বে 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 উচ্চারণ হচ্ছে, ওয়ে ওয়ে সঙ্গে আমি পড়ছি। ওয়ে সু ফি সুদুরিন নাস। এখানে এটা অনেক সময় we we উচ্চারণই হবে বা we we ওয়ের মতন উচ্চারণও হবে, তুমি যেটা পড়বেন সেটাই সঠিক হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। নাসি হবে যদি যেখানে থামবেন এই অক্ষরটাকে এরকম এই জজম বা তাসদিদ যেটাই বলেন এরকম দিয়ে দিয়ে থামতে হবে। না, এক আলিফকে ধরবেন, নাস, এভাবে থামতে হবে। আয়াত বাই আয়াতে থামতে হবে, নাসি পড়বেন না, নাস। আর যদি না থামেন তাহলে এইভাবে পড়বেন। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি আল্লাযী আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখেন আমি যেখানে থামলাম না, আমি যেই উচ্চারণ সেই উচ্চারণই আমি করলাম। যেখানে থামবেন সেখানে ওয়াকফ বা যেখানে থামবেন সেখানে নাস এভাবে থামবেন, আর যদি না থামেন তাহলে নাসি কহে এই পড়াকে পড়তে হবে। তাহলে আশা করি আপনাদেরকে সহি শুদ্ধভাবে বোঝাতে পেরেছি। যদি এরকমই যদি ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।